Hello everyone, good morning everyone. আজ আবার বহুদিন বাদ আজ দামোদরে মাছ ধরতে যাচ্ছি। দেখুন, এই যে দামোদরে নৌকায় আছি। নেক্সট স্টেপ কি হয় এরপর সম্পূর্ণ ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে রাখছি।
আরে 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 বাবা, ল্যান্ডিং কেউ নিয়ে আসো।
আমি যাবো, ফোনটা রাখবো।
বন্ধুরা দেখুন, ভিডিও হচ্ছে। বন্ধুরা দেখুন, এই সেকেন্ড টপের রেজাল্ট হয়েছে। ভিডিও তো মাছ খেলানো তো মাচার মধ্যে খুবই অসুবিধা হচ্ছে। আমার দিকে দেখ, আমার দিকে দেখ, মাচার মধ্যে খুবই অসুবিধা হচ্ছে এবং মাছ খেলানোর ভিডিও কিছুটা হয়েছে। দেখুন কাতলাটা সাইজ দেখুন।
ঠিক আছে,
এরপরে যদি হিট হয় ভিডিও করে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
ফার্স্ট টপে কাতলা, সেকেন্ড টপে মিরিক। কাতলাটা তিনের ওপর।
হ্যালো বন্ধুরা, এই দামোদর থেকে বাড়িতে এলাম। দেখুন দুটো মাছ হয়েছে আর দুটো মাছ শর্ট মিস হয়েছে। আজকে মাছ খেলানোর ভিডিও সেরকম তুলতে পারিনি এবং মাচার ওপরে থেকে ছিপ ফেলতে হচ্ছে, খুবই কষ্টকর। এবং এই মাছগুলো হয়েছে, কিছু শর্ট ভিডিও হয়েছিল, সব ভিডিও করা আছে, দিয়ে দেবো। দেখুন কাতলাটা সাইজ দেখুন, কাতলাটা চারের প্রায় চারের কাছাকাছি চলে যাবে।
এই বলে রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে নেক্সট যদি যাই, নেক্সট দিন ভিডিও করে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।